আমাদের আসলে হাতে সময় খুবই কম। আপনার এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁচিশ মিনিট, আমাদের মাগরিবের আজান দিবে পাঁচটা বত্রিশে। তো আমাদের হাতে মিনিট পাঁচেক সময় আছে। তো এই পাঁচ মিনিটের মধ্যে আপনারা যারা এখানে সমবেত হয়েছেন সবাই জানেন আমাদের কমিউনিটির শ্রদ্ধাভাজন, কমিউনিটি দীর্ঘদিন ধরে যিনি সমাজসেবা করেছেন, বিভিন্ন সংগঠনের সাথে উনি সম্পৃক্ত ছিলেন। তো আমাদের শ্রদ্ধেয় রেশাদ চৌধুরী ভাই, ওনার জন্যই আজকের এই দোয়ার আয়োজন। তো আমি প্রথমে অনুরোধ করব ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার সন্তানরা এখানে উপস্থিত, ওনার তিন সন্তান, ওনার তিন ছেলে। তো ওনার ছেলেদের পক্ষ থেকে ওনার বড় ছেলেকে আমি অনুরোধ করব আপনাদের সামনে আজকের এই দোয়ায় কিছু বলার জন্য। ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি বেশি সময় নিলাম না, আমি জাস্ট জাস্ট চাই যে কেউ যদি আব্বুর আব্বু যদি কেউ কোনো মন খারাপ করিয়া রাখেন, এটা লাগি ভুল ভুল কোনো মাফ করিয়া দিতা। আর এটা জানাজার সময় জানাজার সময় অবশ্যই কইয়া আসছি একটা, কিন্তু ঋণ কিছু থাকলে, লোন কিছু থাকলে আমার জানাইবা। আর জাস্ট জানিয়ে রাখা যে আমার আব্বাই আমরা তিন ভাইরে বহুত সমাজ হিসাবে বুঝাইয়া দিছেন, দেশের কথা বুঝাইয়া দিছেন। অবশ্যই আমরা জন্ম এই দেশ, কিন্তু সিলেটের সম্বন্ধে, দেশের সম্বন্ধে, ইতিহাসের সম্বন্ধে বহুত জিনিসপত্র শিখাইয়া দিছেন আমরা। And the importance of সমাজ, and importance of family, importance of Deen, especially of Deen, ওটা আব্বাই আমরা শিখাইয়া দিছেন। এবং আশা করি যে আল্লাহ আমরা আমরা আমার নিজের ভাই করে, আমার ভাই আইনতে ভাই করে ইয় যে দিন মেনটেন করে রাখতাম। দোয়া করি না আমার বাবার লাগিয়া। And uh, again, কোনো দরকার হইলে আমার মেসেজ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে আমরা রাত বাইরে কিছু করার লাগে বিনীত অনুরোধ করি। আর আট খন্দকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা আমরা সবাই জানি আমাদের প্রিয় রেশাদ ভাই আমাদের ছেড়ে চলে গেছেন। তো আমাদের জন্মের পরে সবচেয়ে বড় সত্য হচ্ছে আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, রেশাদ ভাই দীর্ঘ দিন কমিউনিটিতে ওনার দীর্ঘ পথ চলা, এই পথ চলায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন বা মন থেকে আল্লাহর ওয়াস্তে ওনাকে মাফ করে দেবেন। এবং উনি আমাদেরকে একটা পথ দেখা দিয়ে গেছেন, আমরাও চলে যাবো, এই পথে সবাইকে যেতে হবে। তো পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো, আমরা যাতে কমিউনিটির জন্য, সমাজের জন্য, একে অপরের জন্য ভালো কাজ করে যেতে পারি। উনি চলে গেছেন, চলে যাওয়ার পরেও আমার অনেকের সাথে কথা হয়েছে। তো আমি অনেক মানে নিজের মন থেকে খুঁজলাম যে উনি কি কাউকে কোনোদিন কোনো কষ্ট দিয়েছেন বা কারোর সাথে কোনো মনোমালিন্য, আমি লোক পাই নাই, আমি লোক পাই নাই। উনার আচার ব্যবহার আপনারা জানেন, উনি আপনার গত প্রায় কানাডায় টরন্টোতে আসার পর থেকে আমরা একসাথে চলাফেরা করতাম, একসাথে সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতাম। তো আমার মনে পড়ে না যে উনি কারোর দিকে আপনার খুব কঠিন দৃষ্টিতে তাকিয়েছেন, কোনো কঠিন কথা বলেছেন, কারোর সাথে রূঢ় আচরণ করেছেন। ওনার যে অমায়িক ব্যবহার ছিল, মনটাও এরকম ভালো ছিল। সবচেয়ে ভালো জিনিস, আমরা ওনার ইন্তেকালের পরে পরে আমরা হসপিটালে যাওয়ার পরে যে জিনিসটা শুনলাম, উনি ওসিয়ত করে গেছেন বা উনি আশা প্রকাশ করেছেন ওনার ছেলেদের পক্ষ থেকে ওনার ছেলে ওনার জানাজা ইমামতি করবে। তো আমাদের অনেকেরই, আমাদের প্রায় সবারই সন্তান আছে, যাদের সন্তান আছে, আমরাও চেষ্টা করব আমাদের সন্তানগুলাকে এইভাবে গড়ে তুলতে যাতে যখন আমরা মৃত্যুবরণ করব আমাদের সন্তান যেন আমাদের জানাজা ইমামতি করতে পারে। তো সবাইকে ধন্যবাদ, এখানে বক্তব্য জায়গা নয়। তো তারপরেও আমি আবারও অনুরোধ করছি, যদি কেউ কোনো সময় ওনাকে উনি কাউকে কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ওনাকে মাফ করে দেবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আহাদ ভাই। আমাদের হাতে এক মিনিট সময় আছে, যদি কোনো মুরব্বী কেউ কিছু বলতে চান ওনার সম্বন্ধে স্মৃতিচারণ কিংবা ওনার পক্ষ ওনার জন্য বলতে পারেন, এক মিনিট সময়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. সবাই মৃত্যুর স্বাদ নিতে হবে। এজ ইউজুয়াল রেশাদ চৌধুরী অত্যন্ত প্রিয়জন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। আমরা দেখতে পাচ্ছি ওনার তিনটা ছেলে, একটু ছেলেরা একটু দাঁড়াও প্লিজ, তিনটা ছেলে একটু দাঁড়াও। এই যে তিনি গর্বিত পিতা আমরা বলবো, এই ছেলেদেরকে মানুষ করে গেছেন, তাদেরকে দেখতে পাচ্ছেন। এবং এই ছেলে আহাদ ভাই বলেছেন জানাজা ইমামতি করেছে, যে উনি একজন গর্বিত পিতা। এই যে ছেলেদের আপনারা দেখতে পাচ্ছেন, মহান আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল নসিব করেন এবং ওনার পরিবারের যেন সবাইকে সবর করার তৌফিক দান করেন। এভাবে যেন আমরা পিতা হতে পারি, এবারে যেন আমরা নেতা হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি আমি সবার কাছে। যে উনি আহাদ ভাই বলেছেন বা সবাই জানেন যে ওনার সম্বন্ধে কোনো সমালোচনা নেই, ভালো আলোচনা ছাড়া কোনো সমালোচনা নেই। এরকম মানুষ আমরা সকলেই হতে চাই। আসুন আমরা সবাই মিলে সত্য সুন্দর প্রতিষ্ঠা করি। রেশাদ চৌধুরীর মতো এই যেরকম ব্যক্তিত্ব যেন আমরাও গ্রহণ করতে পারি। আমাদের মৃত্যুতে যেন মানুষ বিশাল জানাজার নামাজ হয়েছে, ওনার কবরস্থানে অনেক লোক গেছে, প্রচুর সমাগম হয়েছে, এখনো মানুষ ওনাকে ওনাকে নিয়ে আলোচনা করে। এভাবে আলোচনায় যেন আমরাও আসতে পারি। মহান আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ আসনে আসীন করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মঈন ভাই। আমি আমাদের কমিউনিটির আরেকজন শ্রদ্ধাভাজন মুরব্বী ইঞ্জিনিয়ার রেজাউর রহমান সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করেছি, এক মিনিট সময়। উনি দীর্ঘদিন রেশাদ ভাইয়ের সাথে সহযাত্রী ছিলেন, ওনার কাছ থেকে এক মিনিট শুনবো আমরা।
আসসালামু আলাইকুম। এটা কথা বলার সময় না, নামাজের সময় হয়ে গেছে। রেশাদ ভাই সম্বন্ধে কিছু বলার থেকে ওনার জানাজাতে যে হাজার হাজার মানুষ পার্টিসিপেট করছেন, সেটাতেই প্রমাণ করে যে উনি কত মানুষের কাছে ছিলেন। মানুষ ওনাকে পছন্দ করত, ওনাকে স্নেহ করত, ওনাকে সম্মান করত। আমার পঁয়ত্রিশ বছর এইখানে আমরা সবাই একসাথে ছিলাম, একসাথে কাজ করতেছি। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে ওনার কাছ থেকে যদি কেউ কোনো কোনো রকম কষ্ট পেয়ে থাকে ওনাকে মাফ করে দিবেন। এবং আমরা উনি যে আদর্শ এখানে স্থাপন করে গেছেন, ওনার ছেলে এই তিন ছেলেকে যেভাবে উনি মানুষ করে গেছেন, আমরাও যেন আমাদের পরিবারকে সেভাবে করতে পারি, এইটুকু দোয়া করি আপনাদের সবার কাছে। আমি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সময় স্বল্পতার জন্য আমরা আর কারো কথা শুনতে পারলাম না। আমরা আন্তরিক ধন্যবাদ আমাদের বায়তুল আমান মসজিদের সভাপতি শাহজাহানুদ্দিন ভাই, আমাদের কামরুজ্জামান ভাই সহ আরো যারা এই আমাদের আয়োজনে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের সংগঠনের যারা সদস্য জালালাবাদের, সবাইকে ধন্যবাদ। সেই সাথে আপনারা আসছেন, আন্তরিকভাবে ধন্যবাদ। আমি মাইক্রোফোনটি এখন আমাদের ইমাম কামরুজ্জামান ভাইয়ের কাছে দিচ্ছি, উনি নামাজের পরে দোয়া পরিচালনা করবেন, আপনারা দোয়াতে শরীক হবেন। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. صدق الله العظيم.
Alhamdulillah, Summa alhamdulillah. Respected Musalliyan Kiram, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি সকলে মূলত দোয়ার জন্য। Special dua for our beloved brother Sajidur Rahman Chaudhary Rashad, is known for Rashad Chaudhary in our community. Uh, Rashad Chaudhary, he passed away at the age of seventy-three. He left three sons, Razi, Rabib, and Raid, and his wife, and also the thousands of his, uh, you know, the brothers, well-wishers around the global, and especially in our Greater Toronto. We make a special dua, may Allah subhanahu wa ta'ala forgive his shortcomings and grant him highest level of Jannah, Al-Jannatul Firdaus. আমরা সকলে বলি আমিন।
আমিন।
আর এখানে আসার পর শুরু থেকেই ওনার সাথে আমার পরিচয়, একেবারে প্রথম থেকেই। মৃত্যুর কিছুদিন আগেও আমি ওনার সাথে সর্বশেষ সাক্ষাৎ করেছিলাম, ওনাকে দেখতে গিয়েছিলাম হসপিটালে। তো সেটাই আমার ওনার শেষ দেখা ছিল। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন ওনার সকল ভালো কাজ, ইবাদত, সকল আমলগুলো যেন তিনি কবুল করেন। আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, সেজন্য মানুষ হিসাবে আমাদের ভুল ভ্রান্তি হতে পারে, হয়ে যেতে পারে, এটা খুবই স্বাভাবিক। আল্লাহর কাছে প্রার্থনা করছি আমরা সকলে মিলে কায়মনোবাক্যে যে আল্লাহ তুমি আমাদের এই প্রিয় ভাইকে তুমি তার জানা অজানা ছোট বড় সকল গুনাহ মাফ করে দাও।
আমিন।
শোক সন্তপ্ত পরিবার সকলকে সবরে জামিল, সবর ইখতিয়ার করা তৌফিক দান করো, আমরা বলি আমিন।
আমিন।
স্পেশাল দোয়া করছি আমাদের ভাবির জন্য, আল্লাহ যেন ওনাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন এবং ওনার সন্তানদের জন্য দোয়া করছি। সম্মানিত উপস্থিতি, আমি অনেক খুশি হয়েছি কথাটা শুনে যে আর ওনার ছেলে ওনার জানাজা পড়িয়েছেন। তো এটা actually this is called ideal father, someone actually যিনি সত্যিকার অর্থে সন্তানদেরকে এডুকেট করেছেন। আমরা এখানে অনেকেই আছি, যদি আমি যদি বলি যে আমরা কতজনে জানি যে আসলে সালাতুল জানাজা, how to perform the সালাতুল জানাজা, ফিউনারাল প্রেয়ার, অনেকেই হয়তো আমরা দোয়াগুলো সব জানি না, কিন্তু আমরা ইমাম সাহেবদের সাথে এসে ওই গ্যাদারিং এ আমরা জড়ো হই, মানে পারফর্ম করি সালাত, আমরা ফলো করি ইমামকে। কিন্তু as a Muslims we have to know this.
আমরা অনেকভাবেই অনেকে আলহামদুলিল্লাহ অনেক এডুকেটেড। আজকের এই প্রোগ্রামে আমি অনেক আনন্দিত, আমাদের এখানে আমাদের ডাক্তার ভাই আছেন, তরুণ নুরুল্লাহ তরুণ ভাই, অনেক ইঞ্জিনিয়ার, আমাদের সমাজের অনেক লিডার গণ্যমান্য, আমাদের আরেক বড় ভাই আমার খুবই শ্রদ্ধাভাজন আমাদের ইঞ্জিনিয়ার রেজাউর রহমান ভাই। সো অনেকে এখানে আছেন, সকলের নাম বললাম না তো। সো এই যে আমরা আজকে এখানে আমাদের আসা দোয়ার উদ্দেশ্যে, কিন্তু এটা আমাদের জন্য রিমাইন্ডার। প্রত্যেকটা মৃত্যুই হলো একটা রিমাইন্ডার, প্রত্যেকটা মৃত্যুই হলো একটা রিমাইন্ডার আমাদের জন্য যে এনি মোমেন্ট এনি টাইম আমাদেরকেও চলে যেতে হবে। We need to be ready for for the life after death. So হাদিস শরীফে স্পষ্ট ভাষা উল্লেখ করা হয়েছে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। A smart person, the smart person is the one who does the good things, the good actions after the death, after the life of death. He is the smart one. And ignorance, the ignorance person is a person who follow his desire, is the ignorant person. আমরা তো অনেক সময় মনে করি যে অনেকে অনেক অর্থ সম্পদ, বিলিয়ন ডলার রেখে গিয়েছেন, উনি অনেক স্মার্ট, ফ্যামিলির জন্য অনেক কিছু করে গিয়েছেন। তাহলে আমি যে কথাটা স্মরণ করছি, আরো আমার মনে আছে, আমি অনেকদিন যখন এই মসজিদ যখন আমরা করি, শুরুর দিকে আমাদের এখানে রেশাদ ভাই, রেশাদ ভাইয়ের সাথে নামাজে আসতেন হলো আমাদের এই যে কি বলে তরফদার ভাই, আব্দুর রব ভাই, তারপরে ওনার সাথে একই সাথে ওনারা এখানে লাইন লাইন করে নামাজ পড়তেন, সাদা পাঞ্জাবি পরে। আমার এখনো আমার চোখের মধ্যে জিনিসগুলো ভাসে। তারপরে আমাদের ফটিক ভাই, ওনারা এরকম লাইন ধরে প্রতি রেগুলার আসতেন, আমার সাথে প্রতিদিন দেখা হতো। কিন্তু আজকে উনি দুনিয়াতে নেই, আমরা ওনার ভালো কথাগুলো স্মরণ করছি। উনি যেমন সকলের জন্য, আপনারা সকলেই আমার থেকে আরো বেশি জানেন, উনি যেভাবে ভালো কাজগুলো সমাজের জন্য করেছেন, আমরা যেন সে কাজগুলো কন্টিনিউ করতে পারি, আমরা আল্লাহর কাছে সে প্রার্থনা করছি। আমরা সকলে বলি আমিন। সর্বশেষ আমরা কোরআনুল কারীমের সে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছেন যে কোরআনুল কারীমে সূরা আলে ইমরানে যে প্রত্যেক নফসকে প্রত্যেক নফসকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, আল্লাহ বলছেন তোমাদের প্রত্যেককেই যার যার প্রাপ্য সেদিন কিয়ামতের দিন পরিপূর্ণভাবে দেয়া হবে। সুবহানাল্লাহ, সেদিন পরিপূর্ণভাবে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, আর যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে, শাস্তি থেকে তিনি সেভ করবেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে নাজাত দেবেন, তার আমলনামা ডান হাতে চলে আসবে। সেই ব্যক্তি হলো প্রকৃত পক্ষে আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, সেই হলো প্রকৃত সফল কাম। এই দুনিয়াতে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জন আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত, কিন্তু অ্যাবসোলুট যদি আমরা বলি অ্যাবসোলুট সাকসেসফুল হলো ওই ব্যক্তি যে ব্যক্তি পরকালে জান্নাতে, জান্নাতুল ফেরদাউস অথবা জান্নাতে যে ব্যক্তি প্রবেশ করবে ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে সাকসেসফুল পারসন। সেজন্য আসুন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ আমাদের বাকি জিন্দেগি যেন আমরাও যেন ওনার মতো এরকম সুন্দর জীবন গঠন করতে পারি। আমরা নিজেরা আমাদের সন্তানদেরকে দিন শেখাই, ইসলাম শেখাই। আমার এখনো মনে আছে উনি প্রতি রমাদানে উনি নিজে তাহাজ্জুদের নামাজে আসতেন যতদিন পর্যন্ত ওনার স্বাস্থ্য কুলিয়েছে। আমি এই মসজিদে কিয়ামুল লাইল করতাম অথবা সুন্নাতুল জামাতে, উনি প্রতি বছর পড়তেন, আসতেন, এবং শুধু নিজে আসতেন না, আরো লোকজনকে নিয়ে আসতেন, আপনাদের অনেককেই উনি নিয়ে আসতেন। এবং সাথে সাথে উনি সবসময় যেটা করতেন, সবসময় সকলের খোঁজ খবর রাখতেন। আসুন আমরা সেরকম একজন ভালো মানুষ হিসাবে আমাদেরকে প্রতিষ্ঠিত করি, তাহলেই আমাদের এই পৃথিবীর সার্থকতা হবে বেঁচে থাকা, এবং পরকালে আমাদের ইনশাআল্লাহ নাজাত হবে, আখিরাতে আমাদের মুক্তি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সকলকে সত্যিকারে জিন্দেগি, আমলের জিন্দেগি, ইসলামী জিন্দেগি গঠন করা তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। ওনার ফ্যামিলির পক্ষ থেকে তিন খতম কোরআনুল কারীম করা হয়েছে, ফ্যামিলির পক্ষ থেকে তিন খতম কোরআনুল কারীম হয়েছে। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের এই খতমুল কোরআন, কোরআন তেলাওয়াত যেন ওনার জন্য কবুল করেন, আমরা সকলে বলি আমিন। ওনার ওনার যদি কোনো ভালো কাজের জন্য যদি উনি কমিটমেন্ট করে থাকেন যেটা উনি ফুলফিল করতে পারেননি, আমার যে সাজেশন হলো according to the হাদিস অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ আপনার ইমাম ইমাম বুখারী ওনার কিতাব আল আদাবুল মুফরাদে তিনি একটি হাদিস উল্লেখ করেছেন। একজন আনসার সাহাবা এসে জিজ্ঞেস করেছিলেন যে হে রাসূল, is there any good treatment remain after the death of the parents? তিনি তখন বলেছিলেন যে ইয়েস, নাম্বার ওয়ান হলো as-সালাতু লাহুমা, to pray for them. Number two, wal istighfaru lahuma, to seek forgiveness for them. And number three, to fulfill their commitment, wa infadhu ahdihima. And number four, wasilatur rahim, to maintain the family tie. These are the four things তিনি এই হাদিস শরীফে উল্লেখ করেছেন। এই জন্য this this is very important. আমি বলবো সন্তানদেরকে ওনার ফ্যামিলির পক্ষ থেকে ওনার যদি কোনো চ্যারিটি করার কোনো ভালো কাজের যদি নিয়ত থেকে থাকে যেটা উনি ফুলফিল করতে পারেননি, আলহামদুলিল্লাহ ওনার তিনও ছেলে আলহামদুলিল্লাহ they are doing job full time এবং they are very You know the pious, আলহামদুলিল্লাহ, তারা গুড চিলড্রেন। আমরা ওদের জন্য দোয়া করছি, ওরা যেন বাবার যে সকল কমিটমেন্ট আছে সেগুলো যেন ফুলফিল করতে পারে, যেগুলো তিনি করে যেতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে নেক সন্তান হিসাবে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা দোয়া করছি স্পেশালি আজকে আমাদের রেশাদ চৌধুরী ভাইয়ের জন্য এবং আমাদের আরো যারা মারা গিয়েছেন, আমাদের ডলি বেগমের হাজব্যান্ড ব্যারিস্টার রেজওয়ান রেজওয়ান ভাই, ওনার জন্য আমরা দোয়া করছি এবং আরো যারা মারা গিয়েছেন সকলের জন্য আমরা দোয়া করছি। আল্লাহ আল্লাহ খাস করে দোয়া করছি যাকে উদ্দেশ্য করে আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে, এই দোয়ার অনুষ্ঠান করা হচ্ছে বাবু। আল্লাহ, যাকে উদ্দেশ্য করে আমরা একত্রিত হলাম, আমাদের অনেক আপনজন মাবুদ, অনেক কাছের মানুষ। আয় আল্লাহ, খাস করে দোয়া করছি আমাদের এক বড় ভাই, আয় আল্লাহ, আমাদের জনাব রেশাদ চৌধুরী, আল্লাহ তুমি খাস করে ওনার জীবনের সকল ভালো আমলগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, দুনিয়ায় পথ চলায় মানুষ যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বাবু, তোমার নাম হলো আল গাফফার, যে নামের অর্থ বেশি বেশি ক্ষমাকারী, নামের ওসিলা করে আল্লাহ তুমি ওনার জীবনের ছোট বড় সকল গুনাহ মাফ করে দাও। তোমার নাম হলো আর রহমানুর রহিম, অতি দয়ালু মেহেরবান মাবুদ গো, নামের ওসিলায় নামের বরকতে তুমি মাওলা ওনার প্রতি তুমি করুণা নাজিল করো মাওলা, রহমত নাজিল করো, বরকত নাজিল করো। আল্লাহ, কবর যদি কোনো শাস্তি থেকে থাকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ, খাস করে আমরা দোয়া করছি আল্লাহ, ওনার সন্তানরা তোমার দরবারে হাত তুলছে মাবুদ গো, প্রার্থনা করছে। আল্লাহ, সন্তান যখন নেক সন্তান, তোমার হাবিব বলেছেন যখন মা বাবার জন্য প্রার্থনা করে তুমি তাদের দোয়া তুমি মা বাবার জন্য কবুল করো মাবুদ। নিঃসন্দেহে আল্লাহ, আল্লাহ তোমার হাবিব সত্য বলেছেন, হক বলেছেন। আল্লাহ, ওনার সন্তানদের দোয়া তুমি বাবার জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, ওনার জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের সকলের আজকের এই মাহফিল থেকে আল্লাহ তোমার কাছে প্রার্থনা করছি মাবুদ গো, আল্লাহ তুমি ওনার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, জান্নাতের নূর, আল্লাহ আল্লাহ তাআলা আলো দিয়ে, জান্নাতের নূর দিয়ে কবরকে আলোকিত করে দাও। আল্লাহ তাআলা খাস করে দোয়া করছি শোক সন্তপ্ত পরিবার সকল সকলকে সবর করা তৌফিক দাও। আল্লাহ, ওনারা যত আপনজন বেঁচে আছেন সকলকে নেক হায়াত দারাজ করো। আল্লাহ, ওনার সহধর্মিণী বেঁচে আছেন, আল্লাহ তুমি ওনাকে আল্লাহ সবর জামিল করা তৌফিক দাও। আল্লাহ, ওনাকে সুস্বাস্থ্য দান করো মাবুদ। আল্লাহ, খাস করে দোয়া করছি, তুমি তো কোরআনে বলেছো, ঘোষণা দিয়েছো, সন্তানরা যদি ঈমানের উপরে থাকে আল্লাহ তাদের যদি নেক আমল করে, সালাত আদায় করে, আল্লাহ যাকাত দান করে মাবুদ, তারা মা বাবার সাথে জান্নাতে আদনে তাদের সাথে দেখা হয়ে যাবে মাবুদ। আল্লাহ, আমাদের সকলকে সে জান্নাতে আমাদের মা বাবার সাথে আমাদের রিইউনিয়ন করার হওয়ার তৌফিক দান করো মাবুদ।
আয় আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এই দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, কোরআনুল কারীমের উসিলায় আমরা যা কিছু কোরআন হাদিস থেকে আলোচনা করেছি এর উসিলায় আমাদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, খাস করে দোয়া করছি মাবুদ, যারা মারা গিয়েছেন আমাদের আপনজন, আমাদের যত মুসলমান ভাই বোনরা সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে খাস করে আমরা দোয়া করছি আমাদের মুজাহিদ ভাই, ওনার আম্মা অসুস্থ, আয় আল্লাহ তুমি ওনাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, ওনাকে সুস্বাস্থ্য দান করো। আয় আল্লাহ, শিফায়ে আজেলা কামেলা দান করো মাবুদ। আয় আল্লাহ, রহিমের আব্বা মারা গিয়েছিলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি ওনার আব্বাকেও মাফ করে দাও, জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ, আমার আব্বা আম্মা আমার তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সকল আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের মাঝে আল্লাহ অনেক অসুস্থ মাহবুব, সকল অসুস্থ ভাই বন্ধুকে পরিপূর্ণ সিহাতে আজেলা কামেলা দান করো মাহবুব। আল্লাহ, আমাদের শাহজাহান ভাইকে সুস্থ রেখো মাহবুব। আল্লাহ, আখলাক ভাইকে সুস্থ রেখো মাহবুব। আমাদের রেজাউর রহমান ভাইকে সুস্থ রেখো মাহবুব। আমাদের সকল মুরব্বীদেরকে নেক হায়াত দাও। আল্লাহ, আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত প্রেম ভালোবাসা পয়দা করে দাও। আল্লাহ, আমাদের জবে বিজনেসে বরকত দাও। দুনিয়াবাসী সকলকে মিলেমিশে বসবাস করা তৌফিক দাও। আল্লাহ, আমাদের সকলকে আইডিয়াল মুসলমান হিসেবে, নাগরিক হিসেবে বসবাস করা তৌফিক দাও। আল্লাহ, রমজান আর মাত্র কয়েকদিন পরে, আল্লাহ আমাদের সকলের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও। আল্লাহ, রমজানের রহমত মাগফিরাত কামনা, রমজানের রহমত মাগফিরাত ব্লেসিংস আমাদের অর্জন করা তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদেরকে সুস্থ রেখো মাবুদ। আল্লাহ, খাস করে দোয়া করছি এই বাইতুল আমান মসজিদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, সকলের ডোনেশন খিদমত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, রেশাদ ভাই মসজিদের একজন মুসল্লি ছিলেন, আয় আল্লাহ তুমি ওনার সকলের ইবাদত কবুল আর মঞ্জুর করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।